নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ।
শরীর পাক।
শরীর পাক।
কাপড় পাক।
কাপড় পাক।
নামাজের জায়গা পাক।
নামাজের জায়গা পাক।
সতর ঢাকা।
সতর ঢাকা।
কেবলামুখী হওয়া।
কেবলামুখী হওয়া।
ওয়াক্ত মতো নামাজ পড়া।
ওয়াক্ত মতো নামাজ পড়া।
নামাজের নিয়ত করা।
নামাজের নিয়ত করা।
নামাজের ভিতরে 6 ফরজ।
নামাজের ভিতরে 6 ফরজ।
তাকবীর তাহরিমা বলা।
তাকবীর তাহরিমা বলা।
খাড়া হয়ে নামাজ পড়া।
খাড়া হয়ে নামাজ পড়া।
কিরাত পড়া।
কিরাত করা।
রুকু করা।
রুকু করা।
দুই সিজদা করা।
দুই সিজদা করা।
আখেরি বৈঠক।
আখেরি বৈঠক।
এটা হলো নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ। হয়েছে না? ইনশাআল্লাহ।
প্রতিটি মুসলমানের এই ফরজগুলি জানা অতি জরুরি।